ভিডিওটি ছিল গতকালকের। মন্দিরে এত পরিমাণ গতকাল ভিড় হয়েছিল, ব্যস্ততার কারণে আর এডিট করে হয়ে উঠতে পারেনি, যার কারণে আর উপস্থাপনা করা হলো না। সকালে স্নান টান করে নিয়ে ঘরে এসেছি, এত পরিমাণ কাঁপুনি ধরেছে, একটা কিছু যে গায়ে যতক্ষণ না পর্যন্ত জড়াচ্ছি যেন শীত কমছেই না। এই দুদিন ঠান্ডাটাও পড়েছে জোর, আমাদের এদিকে তো বটেই, শুনছি চারিদিকেই নিশ্চয়ই একই রকমই হবে। সকালবেলায় উঠে স্নানটা সেরে নিলে পরে অনেকটা কাজ এগিয়ে যায়। তারপর শীতের পোশাকটা পরে নিয়ে এবার যা ঘরের কাজকর্ম সেরে তারপর মন্দিরে যাব। এর মধ্যে ভক্তরা চলে এসেছে, টোকেন দেওয়ার সমস্ত কাজ বাবা এগুলো সব সেরে দিয়ে তাদেরকে বস্ত্র টস্ত্র দিয়ে ফেলেছে। গুটি কতক লোক সকালে আছে, কিছু লোক টোকেন নিয়ে ফিরে যায়, পরে আবার আসে। মন্দিরে চলে এসে ঘরের পোশাকটা ছাড়লাম। এই সোয়েটারটা যেটা পরছি এটা সুদীপ দিয়েছে ব্যাঙ্গালোর থেকে এনে, তোলাই ছিল গত বছর, এইটা এবছর বার করলাম। পুরোনো সোয়েটারগুলো সব কেচে দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত শুকায়নি, দুদিন তিন দিন লাগছে, রোদের তো জোর নেই, যার কারণে নতুনটাই ভেঙে পড়লাম। আর গতকাল গোপালকে শয়ন দেওয়ার সময় এত ঠান্ডা লাগছিল, গোপালের সোয়েটারটাও ছাড়াইনি, যা ছিল সেগুলো পরেই গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। অন্যদিন এমনটা করি না, গোপালের পোশাক ছাড়িয়ে দিয়ে তারপর নরম জামা পরেই গোপালকে শয়ন দেওয়া হয়, কিন্তু মনে হলো গোপালের জন্য শীতটা একটু বেশি লাগছে, ওই জন্য এই ব্যবস্থা করেছি। এখন গোপালকে মালাটা সাজিয়ে পরিয়ে দিলাম আর চট করে ঘরটার পুছে নিচ্ছি। এই শীতকালের বেলা উঠতে উঠতেই যেন একদম বেলা ঘড়ির সঙ্গে দৌড়াচ্ছে, কাজকর্ম একটু করতে না করতেই কতটা বেলা হয়ে যায়। পুজোয় বসতে বসতেও নটা সাড়ে নটা, গ্রীষ্মকালের সময় ভোর পাঁচটার মধ্যে মায়ের পুজো সেরে ফেলেছি। সে একই কাজ নিজে হাতেই করি, সবই গোছগাছ সব নিজেই সামলাই, কিন্তু তাও যেন কত বেলা হয়ে যাচ্ছে মন্দিরে আসতে বসতে। আর আমি যত দেরি করবো এদিকে তো ভক্তদের তত দেরিও হয়ে যাবে। চট করে ঘরটা পুছে নিয়ে গোপালের বাল্যসেবাটা আগে দিয়ে নিই। আজকে বাল্যসেবায় শুধু একটু কাঁচা মিষ্টিই দেবো। এদিন নারকেল নাড়ু অনেকগুলো বানানো হয়েছে, নারকেল নাড়ুগুলো গোছ করে একটা কৌটোর মধ্যে তুলে রেখে দিয়েছি। তবে নারকেল নাড়ুগুলো এবার বেলার দিকে যখন গোপালের ভোগ হবে, মায়ের অন্ন ভোগ হবে, মানে চিড়ে ভোগ হবে, তখন ওর মধ্যেই দেয়া হবে। এখন তুলসীপত্র দিয়ে এবার ভগবানের কাছে নিয়ে এসে গোপালের নিবেদন করা হলো। একই সঙ্গে মাকেও নিবেদন করে এবার ফল আমান্য করতে যাব। আর কদিন পরই তো মায়ের পুজো, মোটামুটি এখনও মাসখানেক ধাক্কা। অঘ্রাণ মাস চলে গেল, এর মধ্যে আমরা অনেকটা রেডি হয়ে নিয়েছি। পৌষ মাসটা গেলেই মাঘ মাসে আঠেরো তারিখে পুজো। তবে পৌষ মাস যেতে যেতেই যেন একদম মাস চলে আসে। এর মধ্যে জলের গাড়ি, পাতা ফেলার গাড়ি, মন্দিরের যা ডেকোরেটারের বাসনপত্র যেগুলো সমস্ত লাগে, প্যান্ডেলের লোক, হরিনামের দল বায়না করা, পুরোহিত বলতে যাওয়া, মোটামুটি অনেকগুলোই কাজকর্ম সেরে ফেলেছি। আর এবার আর নবদ্বীপ যাচ্ছি না কেনাকাটা করতে, যা পোশাক আছে এতেই গোপালকে সাজানো হবে। শুধু মদন যেহেতু অনেকটা বড়, আর মদন গোপালকে পরানোর মতো এত বড় পোশাক আমাদের এখানটায় হাটে পাওয়া যায় না, শুধু ওইটাই আনতে একবার যেতে হবে। আর গত বছর একজনের ভক্ত আর্মি চাকরি পেয়েছিল, ওই মায়ের জন্য একটা বেনারসি দিয়ে গেছিলো। যেহেতু বেনারস থেকে বেনারসি নিয়ে এসেছিলাম, সেই কারণে গত বছর ওই শাড়িটা আর পরানো হয়নি। তবে এবছর ওর শাড়িটা তুলে রেখেছি, প্যাকেট করে আলমারির মধ্যেই রাখাই আছে। এবছর ওর শাড়িটা পরেই মাকে উৎসবের দিন সাজানো হবে।
শুধু ব্লাউজের পিসগুলো কেটে রেডি করে নেওয়া আর মায়ের সায়াটা যেগুলো বানানো দরকার এগুলো সব বানিয়ে নেওয়া হবে, তাহলে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এই সমস্ত ফলটল আজকে আমান্য করতে বসেছি, যেহেতু শনিবার সকাল, ভক্তরা তো মন্দিরে অনেকটা ভিড় থাকে, সবার হাতে যেন একটু প্রসাদ দিতে পারি, ওই জন্য মায়ের একটা বাটা ছাড়াও বড় একটা স্টিলের গামলা নিয়েছি। এখান থেকে প্রসাদটা দিতে বড্ড সুবিধা হয়। আজকে ওরই মধ্যে বড় করে চিড়ে ভোগটাও তৈরি করে রাখবো। ইউটিউবে কোনো একটা ভিডিওতে এক ভক্ত কমেন্টে বলেছিলেন যে মাকে কিভাবে চিড়ে ভোগ দেওয়া হয় সেটা একবার দেখাতে। তার রিকোয়েস্টটা রাখবোই মনে করেছিলাম, অনেক কদিন আগেই উনি কমেন্টটা করেছিলেন, তো আজকে সেটাই দেখাবো। এদিকে বাটাটা সাজানোর জন্য একটা বড় গামলায় ফলটা রেডি করে নিয়েছি, আর ওটা থেকে ভাঙবো না, একসঙ্গে এরকম বেশ সাজানো থাকলে নৈবেদ্যটা দেখতে ভালো লাগবে। আর একটা দুটো করে ওখান থেকে ফল নিলে নৈবেদ্যটা কেমন একটু অগোছালো হয়ে যায়। চিড়ে ভোগটা মাখানোর জন্য একটা পাত্রে গঙ্গার জল নিলাম, যে মশলাটা দিলাম ওর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সামান্য একটু জোয়ান আর শুকনো আদার গুঁড়ো। শুকনো আদার গুঁড়োটা আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, আদা স্যুট বলতে কিন এটা পাওয়া যায়। আর এর মধ্যে দিলাম একটু আখের গুড়, গুড়টা আপনাদের আন্দাজ মতো দেবেন, ঘরের গুড় হলে অল্প দিলেও হবে আর কেনা গুড় হলে একটু বেশি দিলে ভালো হয়, যাতে এবার নিজের টেস্ট অনুযায়ী। ওর মধ্যে দিলাম এক চামচ মতো ঘি। এবার জলটা বেশ করে তৈরি করে দেবো। আর চিড়েটা কিনে নিয়ে এসে আগে আপনারা ঝেড়ে নেবেন, যাতে গুঁড়োগুলো এবং ভাঙা চিড়েগুলো বেরিয়ে যায়, সবটাই গোটা থাকে। কারণ চিড়ে একবার ধুয়ে ফেলে তারপর দিলে কিন্তু আর অস্তিত্ব খুঁজে পাবেন না, একদম গলে পাঁক হয়ে যাবে। আর যদি এরকম শুকনোভাবে আলতো আলতো করে মাখানো হয় তাহলে সুবিধা হয়। তবে আমরা বাঙালি তো চামচে করে কাজ করে যেন জুত হয় না, যতক্ষণ না পর্যন্ত হাত দিয়ে ওটা পরিপাটি করা হচ্ছে ঠিক মনটাও তৃপ্ত হয় না, জিনিসটা মাখানোটাও যেন মনের মতো হয় না। এদিকে চিড়ে ভোগটা রেডি করে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু কাঁচা আদাও দিতে পারেন, আর ওর মধ্যে পাঁপড় ভাজা, বাদাম ভাজা, আর যদি লুচি মালপোয়া কিছু ঘরে থাকে সেটা তো দিলে আরও ভালো হয়। তো রোজকার ব্যাপার, যেটুকুনি আমার ঘরে থাকে তাই দিয়ে মায়ের ভোগ সাজালাম। এদিকে প্রায় সাড়ে আটটা বেজে গেল আমার জোগাড় করতে করতে। শান্তনু এসে রেডি করে আসন টাসন সব পেতে ফেলেছে, ভক্তরা সবাই মন্দিরে চলে এসছে। শুরু হলো এবার মায়ের পুজো। কিছু কিছু ভক্তরা কমেন্টে নামগোত্র পাঠিয়েছিলেন, তাদের নাম করে আজকে পুজো করে দেওয়া হলো। সম্পূর্ণ হয়ে গেলে এবার সব প্রতিকারগুলো দেওয়া হবে। আজকে মায়ের কাছে অনেকজন উপকার পেয়েছে, তারা সবাই পুজো দিতে এসেছে, তাদেরও নামগোত্র ধরে সব পুজো করে দেওয়া হলো। দূরে যে সমস্ত ভক্তরা থাকছেন মায়ের কাছে এসে পৌঁছাতে পারছেন না, আপনারা ঘরে বসেই মায়ের কাছে মানসিক করুন। মা কৃষ্ণকালী অন্তর্যামী নিশ্চয়ই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। কমেন্ট বক্সে এসে যারা প্রবলেমের কথা লেখেন ফোনে পান না, তাদেরকে এটা রিকোয়েস্ট করবো মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি ঠিক একটু সময় মতো নিশ্চয়ই আপনাদের সঙ্গে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর গতকালকে এক দম্পতি এসেছিল, নতুন বিয়ে হয়েছে, একটু গোবিন্দভোগ চাল, খেজুরের গুড়, দুধ এগুলো দিয়ে গেছিলো, ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেটাই পায়েস তৈরি করে নিয়ে আসা হয়েছে। পেতলের গামলায় রঞ্জিত ভাই তৈরি করে দিয়েছে। এটা এবার ভক্তদের মাঝে সব প্রসাদ দেওয়া হবে। ঘরের দুধের জিনিস তো ভোগ বানানো হয়েছে, ভারী সুন্দর হয়েছে। তবে অল্প অল্প করে একটু একটু করে আগে যেমন আমি দিই অন্নভোগ হলেও ছোট্ট বাচ্চা কুমারীকে, তারপর বড়দের সবার হাতে এবার প্রসাদ বিতরণ করা হচ্ছে। আজকের মধ্যে ছিল এইটাই ভিডিও, বাকিটুকুন আপনারা দেখতে থাকুন। আবার দেখা হবে আগামীকাল।
কি জন্য?
জায়গাটা খুব আটকে যাচ্ছিল, হচ্ছিল না, দিয়ে মনে হলো যে মাকে মাকে পড়াবো উৎসবের দিন মা একটা।
সুন্দর হয়েছে। পড়াবো এবছর উৎসবের দিনই মাকে পড়াবো। এখানে আমি নিয়ে নিচ্ছি। দাও পুজোটা। এটাকে একবার মুখটা, টুপিটা একটু সরাও, মুখটা একবার দেখি। ছেলে না মেয়ে?
ছেলে হয়েছে, আর সেটা নাতনি হয়েছে।
বাহ, কতদিন পর বিয়ের?
এটা ন দশ বছর পর
বাহ বাহ, মা কোল ভরিয়ে দিয়েছে।
সেই চিন্ময়ী বহরমপুর থেকে যেটা আসতো, আর সে
বহরমপুর থেকে আমি এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আরুষি বলে নাতনি। তুই এসে আচ্ছা ও বাবা, আমি একটা কথা বলি, ভালো করে শোনো।
এগুলো মায়ের পুজো। পুজোটা নামিয়ে দাও,
হ্যাঁ দি।
দাও আমি পুজোটা করে দিচ্ছি।
শাড়িটা মায়ের বেনারসি শাড়িটা পরাবেন বাবা।
নিশ্চয়ই পড়াবো।